আপনার কথা আমি এত শুনছি যে আপনাকে আমি দেখেই চিনে ফেলছি।
তাই? কার কাছ থেকে?
দিয়ার কাছ থেকে।
ও, আপনি দিয়ার friend?
Please don't call me আপনি, আমাকে তুমি করে বলো। আমি দিয়ার ফ্রেন্ড, বাট ফ্রেন্ডও বলতে পারেন, ফিলোসফার অ্যান্ড গাইডও বলতে পারেন।
ওরে বাবা, তোমার তো দেখি অনেক গুণ।
আচ্ছা, আমি কি আপনাকে তুমি করে বলতে পারি miss Shiuli?
No.
What? Seriously?
Unknown কেউ আমাকে তুমি করে বললে সেটা আমার পছন্দ হয় না।
We could be good friends, you never know.
দিয়া কিছু মনে করবে না তো?
আরে না না, চিল, এটা কোনো ব্যাপারই না। দিয়া দিয়ার জায়গায় আর আপনি আপনার জায়গায়।
All sorted, right?
আহা,
Today's generation.
well, even you sound like today's generation as well.
না রে ভাই, আমি আমি যথেষ্ট ব্যাকডেটেড।
ঠিক আছে, চলেন আপনার আইওএস আপডেট করে দিচ্ছি। আপনাকে একটা ফ্যান্টাস্টিক জায়গায় কফি খেতে নিয়ে যাবো।
শিওর, সেটা যাওয়া যায়, কিন্তু আজকে তো কফি ব্রেক নিতে পারবো না, আজকে আমার অনেক কাজ আছে।
তোমার সাথে ওনার কোথায় দেখা হলো?
আমি তো এতক্ষণ ওনার সাথে আড্ডা মারছিলাম।
হুম,
ট্রাস্ট মি, উনি যখন আমার হাতটা ধরলো না, the best feeling I've ever had in my life.
এই কথা তো তুমি লাস্ট টাইম তানজিলের সময়ও বলছিলা।
আরে না না, এটা কমপ্লিটলি ডিফারেন্ট।
উনি তোমার হাত ধরছে কেন?
গেস করো।
এত টাইম নাই আমার, গেস করতে পারবো না।
উনি আমার হাতটা ধরলো, ধরে বলল, এরকম হাত দেখাই যায় না, একদম ট্যালেন্টেড মানুষজনদের হাত। কাছে নিয়ে বলল, ये हाथ मुझे दे दे ठाकुर।
ধ্যাৎ,
Miss Shiuli is just too জোস।
তুমি এখন আমার সামনে দাঁড়িয়ে মিস শিউলি মিস শিউলি করবা? তাহলে মিস শিউলির সাথে আড্ডা দাও, আমার চোখের সামনে থেকে যাও।
Good idea.
আরে কি অদ্ভুত ফাহিম।
আসলে গত দুদিন ধরে তো আপনার কোনো দেখাইনি, আমি তো ভেবেছিলাম যে শরীর শরীর টরীর খারাপ করলো কিনা। আর তো খোঁজ খবর কিভাবে নিব, আপনার সেলফোন নাম্বারটাও তো আমার কাছে নেই।
না আসলে এই কয়েকদিন খুব দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম আমার পিএইচডি নিয়ে। হঠাৎ করে ওই ওখান থেকে বললো যে একটা পেপার জমা দিতে হবে, তো ইউনিভার্সিটি আর প্রফেসরদের পিছনে ঘুরতে ঘুরতে এদিকে আর আসা হয়নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি চলে যাচ্ছেন না?
এখন আর যেতে পারছি কোথায়, আগে সবকিছু ঠিকঠাক হোক।
আচ্ছা মিস শিউলি, একটা কথা বলি,
কি বলুন?
মানে আপনার পিএইচডি করার দরকারটা কি?
মানে আমার পিএইচডি ঠিক করার দরকার কি? মানে
না মানে সবাই তো পিএইচডি করতে দেশের বাইরে চলে যায়, দেশের বাইরে গিয়ে আর ফিরে না, মানে ওখানে থেকে যায়।
সেটা তো যেতেই পারে, এটা এক একজনের চয়েস না।
কিন্তু আপনাকে কেন যেতে হবে? মানে আপনার কি এখানে ভালো লাগছে না? মানে আমাদের কি ভালো লাগছে না?
হ্যাঁ লাগে তো।
তাহলে আপনি যাবেন না।
যাব না
না, যাবেন না।
বলছেন?
হ্যাঁ, বলছি,
না গেলে কি দেবেন?
না গেলে আমি আপনাকে আমার সব থেকে স্পেশাল ডিশটা রান্না করে খাওয়াবো।
ওনার স্পেশাল ডিশের জন্য আমি আমার পিএইচডি ছেড়ে দিই আর কি। হুম,
তাহলে এক কাজ করুন, আপনি যে আমার জন্য সব কাগজপত্র পাঠিয়ে দিন, আমিও ওখানে চলে যাব।
আপনি কেন আসবেন?
বারে আপনি ওখানে পিএইচডি করবেন, আপনার কত কাজের ব্যস্ততা থাকবে, মানে রান্নাবান্নার কাজ কে কে করবে?
মানে আপনি ওইখানে, মানে আপনি ওইখানে আমার আমার শেফ হবেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ দিন আমি আপনার ওখানে রান্নাবান্না করবো, আর তারপরে উইকেন্ডে আমি একটা খুব ভালো রেস্টুরেন্টে জব করব।
আপনি কিছুক্ষণ আগে বললেন মানুষ বিদেশ কেন যায়।
উপায় তো নাই, মানে কি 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 করবো আর।
ওকে ডান, আমার পিএইচডির অ্যাপ্রুভালটা আসুক, আমি ওখানে যাই। ফার্স্ট থিং ওখানে গিয়ে আমি যেটা করবো সেটা হচ্ছে আপনার কাগজপত্রের ব্যবস্থা করবো। ওকে,
সত্যি?
প্রমিস।